আমি করবো আমার দেশ সফল বাংলাদেশ, আমি করবো আমার দেশ নতুন বাংলাদেশ।
সফল বাংলাদেশ,
ছিল স্বাধীন স্বৈর শোষণ দখল পারের ভূমি, আমি রক্তের দাম ফিরিয়ে এনেছি আমার রক্ত ভূমি। ছিল স্বাধীন স্বৈর শোষণ দখল পানির ভূমি, আমি রক্তের দাম ফিরিয়ে এনেছি আমার রক্ত ভূমি।
আমার মাতৃভূমি।
আমি স্বর্গ বিষণ্ণ নেন অগ্নিতারুণ্য, আমি সরকার বিষণ্ণ নেন অগ্নিতারুণ্য, আমি দেশের নবী মুক্তিযোদ্ধা বিপ্লবী তুমি। আমি করবো আমার দেশ সফল বাংলাদেশ, আমি করবো আমার দেশ নতুন বাংলাদেশ।
সফল বাংলাদেশ,
আমি গলা মানুষের পিছনে তুলেছি সত্য ন্যায়ের বুলি, আমি অধিকার চেয়ে বর্ণ করছি এর গুলি। আমি গলা মানুষের পিছনে তুলেছি সত্য ন্যায়ের বুলি, আমি অধিকার চেয়ে বর্ণ করছি এর বুলি। আমি সত্য ন্যায়ের পক্ষ সে মেলে দিয়েছে পক্ষ, আমি সত্য ন্যায়ের পক্ষ সে মেলে দিয়েছে পক্ষ, আমি সত্য নারী হাজার লাখে ছিলাম তুলি। আমি করবো আমার দেশ সফল বাংলাদেশ, আমি করবো আমার দেশ নতুন বাংলাদেশ।
সফল বাংলাদেশ,
আমি করবো আমার দেশ সফল বাংলাদেশ, আমি করবো আমার দেশ নতুন বাংলাদেশ।
নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ। মাশাআল্লাহ, জাযাকামুল্লাহ খাইরান।
না স্বপ্নটা দিস না ওকে দুর্নীতি স্বপ্ন, না স্বপ্নটা দিস না উঠে ফেলনে গেছি এক কাচারি ঘৃণা বুকের ছবি। আমি করবো দেশ সফল বাংলাদেশ, আমি করবো আমার দেশ নতুন বাংলাদেশ।
তোমার নাম কি?
তালহা,
ভালো নাম বলো, একবার পুরো নাম বলো।
আবু তালহা মোহাম্মদ তালহা।
<laughs> এনামুল হাসান তালহা। <laughs>
মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।
জোরে বলো।
নামাজের সাথে পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। করো প্রসাদ করো এ তো আর বাত, পয়সা করলে করো যাচ্ছে না কোনো কাজ, তুমি ইমানদার বড়ই করো এ তো আর ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। বাসাত করো নেও তো আর ইমান, পয়সা করো নেও করো না কোনো কাজ।